মুফতি কাজী ইব্রাহিম এই নামটি চিনে না বাংলাদেশে এমন মানুষের সংখ্যা খুবই কম। আধুনিক ও ধর্মীয় গানে সমান পারদর্শী, ওয়াজ মাহফিল, মিডিয়া থেকে সামাজিক গণমাধ্যম সবখানে তার পদচারণা ছিল। শিক্ষা দীক্ষায় তার অবদান অসাধারণ। মুফতি কাজী ইব্রাহিম এই সরকারের অর্থাৎ শেখ হাসিনার নির্যাতনের শিকার হয়েছেন। নির্দিষ্ট হিন্দু অফিসার দ্বারা তার উপরে চরম নির্যাতন চালানো হয়েছিল। দু হাজার এগারো সালে পর থেকেই তার উপরে, অর্থাৎ আওয়ামী লীগ সরকার আসার পর থেকেই তার উপরে ছিল কঠিন নজরদারি। দুইবার তাকে গাড়ি চাপা দিয়ে একবার গুলি করে হত্যার চেষ্টা করা হয়েছিল। সেই দুই হাজার এগারো সালের পর থেকে যখন ভিজুয়াল হয় তার পিছনে কেউ লেগে আছে, তখন থেকে তিনি আর শান্তিতে থাকতে পারেননি। সবসময় তার পেছনে দশ বারো জন লোক লেগে থাকত। তাকে মূলত অ্যারেস্ট করা হয় দু হাজার একুশ সালের সতেরোই সেপ্টেম্বর আর টিভিতে একটি প্রোগ্রাম করে প্রোগ্রাম থেকে ফেরার পর। আগেই বলেছি, সামাজিক যোগাযোগ মাধ্যম, মূলধারার মিডিয়া, তথাকথিত মূলধারার মিডিয়া বলতে channel i, পত্রপত্রিকা সবখানে তার সরব উপস্থিত ছিল। ইসলাম নিয়ে কাজ করতেন তিনি খুব। তারা তাকে নির্দোষ নিরপরাধ মানুষকে এত বেশি অত্যাচার করা হয়েছে, যা আজকের গত দুঃখিত সাতাশ তারিখের আমার দেশ পত্রিকায় উঠে এসেছে। আজকে মুফতি ইব্রাহিমের উপরে অত্যাচারের খবর নিয়ে যে আমার দেশ পত্রিকায় খবরটি ছেপেছিল সেটি নিয়ে আপনাদেরকে শোনাবো। মুফতি কাজী ইব্রাহিম কিন্তু যেন তেন আলেম নয়। এই পৃথিবীতে খুব কম সংখ্যক আলেম আছেন যারা ফেতনা বা সংঘাত নিয়ে গবেষণা করেন। মুফতি কাজী ইব্রাহিম পৃথিবীর সংঘাত নিয়ে গবেষণা করেন। আমার স্পষ্ট মনে আছে, তিনি যখন দু হাজার চোদ্দ সালে বলেছেন বাশার আল আসাদের পতন হবেই হবে, অসম্মানজনক পতন হবে, দেখেন সবাই তাকে নিয়ে তখন হাসাহাসি করেছে। বাশার আল আসাদ কিন্তু পালিয়েছে। দুই হাজার তিনি অ্যারেস্টের আগে দুই হাজার উনিশ সালে উনিশ সালের একটু আঠারো সালের শেষের দিকে, আঠারো সালে কিন্তু একটা ইলেকশন হয়েছিল শেষের দিকে, উনিশ সালে তিনি একটি বক্তব্যে বলেছিলেন শেখ হাসিনা অসম্মানিত হয়ে পালাতে পারেন। সবাই হাসাহাসি করেছে, হ্যাঁ আমার মনে আছে, কিন্তু শেখ হাসিনা পালাইল। আবার করোনার তিন বছর আগে বলেছেন দেশ স্তব্ধ, পৃথিবী স্তব্ধ হয়ে যাবে। করোনার কথা বলেননি, কিন্তু দুই হাজার সালের করোনা আসলো। দুই হাজার সালের মার্চ মাসের পঁচিশ তারিখে ঢাকা ব্লক দেয়া হলো, অর্থাৎ লকডাউন দেয়া হলো। তার কথাগুলো কিন্তু ফাইনালি সঠিক প্রমাণিত হয়েছে।
এরপরে বলেছে বাংলাদেশকে করোনা কিছু করতে পারবে না তেমন, আসলে তো পারেনি। আমেরিকার লক্ষ লক্ষ লোক মারা গেছে, ঠিক আছে, সেই হিসাবে আমাদের কিচ্ছু হয় নাই, তাই না? এইভাবেই মুফতি ইব্রাহিম সংঘাত নিয়ে, পৃথিবীর মানে মুখোমুখি অবস্থা, যুদ্ধ নিয়ে, ভবিষ্যতের হাদিস, কোরআন হাদিসের আলোকে তিনি গবেষণা করেন। মুফতি রশিদ আল তাইমির সিরিয়ারই একজন মুফতি, তিনি এই বিষয় নিয়ে গবেষণা করতেন, মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন। তিনি এখন বেঁচে নেই। বর্তমানে পৃথিবীতে দুই কি তিনজন মানুষ আছে যারা সংঘাত নিয়ে গবেষণা করে কোরআন হাদিসের ভিত্তিতে। সামরিক বিশ্লেষণও কিন্তু করতে পারবে মুফতি কাজী ইব্রাহিম, এমনি একজন এত ইনডেপথ গবেষক। এটা কি বুঝে হোক না বুঝে হোক, যেমন ইসলাম বিরোধী মিডিয়া যেগুলা, তাদের কাজই হলো ইসলামের মূল গৌরবগুলোকে নিয়ে হাস্যরস তৈরি করা, যেটা আওয়ামী লীগও করত। আমাদের মূল গৌরবের ব্যাপারগুলোকে ভেঙে দেওয়া, হাস্যরস তৈরি করা। এই জন্য কাজী ইব্রাহিমকে নিয়ে তারা হাসি হাসি তামাশা করার চেষ্টা করত। আমি কিন্তু তারেক মনোয়ারের কথা বলছি না, তারেক মনোয়ার এই লেভেলের জ্ঞানী না। আপনাদেরকে একটি ঝুঁকি নিয়েই বলি, যেমন মিজানুর রহমান আজহারি দুর্দান্ত জনপ্রিয় এক আলেম, বাংলাদেশে অপ্রতিদ্বন্দ্বী আলেম এই মুহূর্তে, কিন্তু জ্ঞানের দিক দিয়ে কাজী ইব্রাহিম ধারে কাছে, কাজী ইব্রাহিমের ধারে কাছেও কিন্তু হবে না। এটা মিজানুর রহমান আজহারি নিজেও স্বীকার করবেন। মুফতি ইব্রাহিম এই লেভেলের একজন, সব জ্ঞানী জনপ্রিয় হবে এমন কিন্তু কথা না, তাই না? এটাই বাস্তবতা। যেমন বাংলাদেশে আমরা এতদিন কি জানতাম যে এই যে সবচাইতে পৃথিবীতে জনপ্রিয় ফুটবলার কে এখন? Messi, but he is not best. রোনালদোর কিন্তু আপনি দেখবেন পারফরমেন্সগুলো অনেক ভালো। জনপ্রিয়তা একটা অন্য জিনিস, আপনি কিছু না করেও জনপ্রিয় হতে পারেন, তাই না? আপনি হিরো আলমের জনপ্রিয়তা দেখেন, হিরো আলমের কাছে তো আওয়ামী লীগের নেতা হেরেই গিয়েছে গুলশানে, আরাফাত। এরকম জনপ্রিয়তা ভিন্ন জিনিস, কিন্তু আরাফাত তো পড়াশোনায় অনেক, তাই না? জনপ্রিয়তা আলাদা ব্যাপার। কাজী ইব্রাহিম জনপ্রিয়তা কম, কিন্তু বিপুল জনপ্রিয়, তিনি খুবই জনপ্রিয়, কিন্তু মিজানুর রহমান আজহারির চাইতে কম, আমি সেটা বলছি। যাই হোক, তিনি যে তিনি ছয় হাজার ছয় হাজার মক্তব চালাতেন, বুঝেন একটা মানুষ ছয় হাজার মক্তব চালাতো সারা বাংলাদেশে। এই ছয় হাজার মক্তবে কত ছাত্রছাত্রী পড়াশোনা করত। আবার তিনি পিস ইন্টারন্যাশনাল স্কুল, বাংলাদেশের খুব নাম করা স্কুল, বড় লোকের বাচ্চাদেরকে এখানে পড়ানোর জন্য উদ্গ্রীব থাকে, সেই স্কুলের তিনি কিন্তু চেয়ারম্যান, প্রতিষ্ঠাতা। আবার আল জামেয়া ট্রাস্টের চেয়ারম্যান তিনি, এবং অ্যাব্রোজ ইন্টারন্যাশনাল স্কুলের একজন ডিরেক্টর। কোন লেভেলের আলেম বুঝতে পারছেন?
স্কুল, কলেজ, সব ধরনের শিক্ষা, মক্তব, সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান তিনি চালিয়েছেন। তার কথা হলো, কেন তিনি এটা করলেন? আলেমরা জনপ্রিয় হোক, আলেমরা রাষ্ট্রীয় কাজের সাথে সম্পৃক্ত হোক, শিক্ষা দীক্ষার সাথে সম্পৃক্ত হোক, এই কাজটি কখনোই সরকার চাইতেন না। যারাই রাষ্ট্রীয় কাজে সম্পৃক্ত হতে চাইতো, মানুষের জীবনমান উন্নয়নের জন্য কাজ করত, এই কাজগুলো করলে মানুষের কাছে এইসব আলেমরা জনপ্রিয় হয়ে যাবে, গ্রহণযোগ্য পেয়ে যাবে। এই কারণে তাদের উপরে চলে আস নেমে আসতো অত্যাচারের স্টিম রোলার, এবং এই অত্যাচার নেমে আসতো তাদের স্ত্রী, কন্যা, সন্তানদের উপরে। এভাবেই তিনি বর্ণনা দিয়েছেন। তা তিনি বলেছেন, তাকে পায়ের দিকে পা উপরের দিকে পা দিয়ে মাথা নিচের দিকে দিয়ে ঝুলিয়ে রাখা হতো। এমন এমনভাবে অনেক আলেমকে করত, সেটা তিনি নিজের চোখে দেখেছেন। নটরডেম কলেজে তিনি দীর্ঘদিন যাব একটি নটরডেম কলেজের ওখানে একটি দীর্ঘ বিশাল বড় মসজিদে তিনি খতিব ছিলেন, মাঝে মাঝে খুতবা জুমা নামাজ ইমামতি করতেন। সেখানে মুফতি কাজী ইব্রাহিমকে সরকার চাপ দিয়ে তাকে সেখান থেকে বাদ দেওয়ানো হয়েছে। এগুলো তো আমরা জানতাম না, আমাদের যদি নিউজ না করত। এরপরে দুই হাজার একুশ সালের সতেরোই সেপ্টেম্বর আর টিভি থেকে তাকে ফোন করা হয়। এসব মানে অনুষ্ঠান করে যখন বাসায় যান, এই যে বলছি কি, এই যে খালেদ মহিউদ্দিন তখন তখন একার আর টিভি, এরা কিন্তু এভাবেই করত। কোনো অতিথি আসলে পুলিশকে জানিয়ে দিত, গোয়েন্দা বিভাগকে জানিয়ে দিত তাকে অ্যারেস্ট করার জন্য, যে এ সরকারের জন্য ক্ষতিকর হতে পারে। খালেদ মহিউদ্দিন এই কাজটি করত। তারপরে ধরেন এই যে তাকে এইভাবে অত্যাচার, এবং দু হাজার ষোলো সালে তাকে তিনি তার মক্তব ভিজিটে যাচ্ছিলেন, একটি গাড়ি থেকে তাকে অ্যাক্সিডেন্ট করিয়ে রাস্তার নিচে ফেলে দেওয়া হয়। আবার নেওয়া হয় তাদেরই এক সন্দেহজনক হাসপাতালে, সেখানে তাকে ইঞ্জেকশন দিতে আসে। পরবর্তী যে জানা, তিনি তাদের ইঞ্জেকশন নেননি, চৌকস মানুষ তো, জ্ঞানী মানুষ। এবং পরে জানা যায় তারা এই হাসপাতাল, তারা ধরা খাইছে, এবং জানা যায় তারা এই হাসপাতালের কেউ না। এইভাবে তাকে মারার ষড়যন্ত্র করা হয়েছিল। পরবর্তীতে তিনি দুই হাজার তেইশ সালের উনিশ এপ্রিল তিনি মুক্তি পান। মুক্তি পেয়ে তিনি প্রথমে চলে যান সৌদি আরবে, সেখানে ছিলেন তিন মাস। তারপর কাতারে যান, সেখানে ছিলেন এক বছর। এরপরে তিনি দুবাইতে চলে যান, সেখানে ছিলেন পাঁচ মাস। মোট তিনি বিশ মাস, উনিশ মাস বা বিশ মাস দেশের বাইরে ছিলেন, নির্বাসিত ছিলেন। এভাবেই তিনি আলেমদের অত্যাচার নির্যাতনের বর্ণনা দিয়েছিলেন। হাসপাতালের ভিতরে তাদেরকে হ্যান্ডকাফ পরিয়ে রাখা হতো, দান ডান্ডা বেড়ে পরানো হতো।
অথচ জীবনে তারা অনিচ্ছাকৃত একটি মশা মারার মতো মানুষ না। মুফতি কাজী ইব্রাহিমকে আমি খুব ভালোভাবে কিন্তু চিনি, কতটা ভদ্র। তিনি হাফেজ, মাত্র এই যে এখন পত্রিকায় লেখা হয় তিন মাসে হাফেজ, ছয় মাসে হাফেজ, উনি চার মাসে প্রকৃতপক্ষে হাফেজ হয়েছেন। হাফেজি হওয়ার জন্য উনি কোনো প্রতিষ্ঠানে যেতে হয়নি, মায়ের কাছে হাফেজ হয়ে গিয়েছেন। তার মা বাবা ভাই বোন দাদা দাদি সব হাফেজ। এই লেভেলের একজন আলেমকে কুৎসিত, বিশ্বের কুৎসিত স্বৈরশাসক, পৃথিবীর সবচাইতে বড় আর্থিক চোর শেখ হাসিনার নেতৃত্বের সরকার কষ্ট দিয়েছে হিন্দ সিলেক্টেড হিন্দু অফিসার দ্বারা। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।